আমরা এখন কোথায়? ঢাকা থেকে ষোলো জনের বিশাল একটি টিম নিয়ে কিভাবে কোন কোন ট্রান্সপোর্ট ইউজ করে আমরা মিরিঞ্জা ভ্যালিতে এলাম, এখানে এসে কোথায় থাকলাম, কি খেলাম, কি কি দেখলাম, ষোলো জনের এই টিমে সর্বনিম্ন আমাদের জনপ্রতি কত টাকা করে খরচ হয়েছিল, আপনারা যারা মিরিঞ্জা ভ্যালিতে আসতে চান তারা এখানে এসে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, সেই সমস্ত গল্প বলবো আজকের এই মিরিঞ্জা ভ্যালির গল্পে। তাহলে চলুন মিরিঞ্জা ভ্যালির গল্পটি শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। run with rajib এর মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ গল্পে আপনাদের স্বাগতম। গল্পটি শুরু হয়েছিল ঢাকা থেকে। সময়টা ছিল মে মাসের আট তারিখ দু হাজার পঁচিশ। এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে আমরা ছুটে চলছিলাম মুগদাপাড়া ইউনিক কাউন্টারের দিকে। ড্রাইভিং সিটে ছিলেন আমাদের মিরিঞ্জা ভ্যালি ট্যুরমেট জনি ভাই, তার পাশে আমি এবং পিছনের সিটে ছিলেন আরেক ট্যুরমেট রিমন ভাই। বাকি ট্যুরমেটরা একে একে এসে হাজির হচ্ছিলেন মুগদাপাড়া ইউনিক কাউন্টারের সামনে। আমাদের বাস ছাড়ার টাইম ছিল রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু বাস কি ঠিক সময় ছেড়েছিল সেই কাহিনী গল্পে চলমান থাকবে। ইউনিক কাউন্টারে পৌঁছেই প্রথমে চলে গেলাম পাশের একটি চায়ের দোকানে। কোথাও ভ্রমণের আগে কেন জানি না এক কাপ লাল চায়ে চুমুক দিতে দিতে ট্যুরমেটদের সাথে আড্ডা দিতে না পারলে ভ্রমণের শুরুটা জোশ হয় না। ততক্ষণে আমাদের প্রায় সকল ট্যুরমেট এসে পৌঁছেছেন কাউন্টারে। এই ট্যুরে আমরা ছিলাম মোট ষোলো জন, দু একজন বাদে প্রায় সবাই এখান থেকেই বাসে উঠেছিলাম। রাত পৌনে বারোটায় বাস ছাড়ার কথা ছিল, কিন্তু জীবনে চলার পথে কত কথাই তো থাকে, সেই কথা কজন আর রাখে। বাসও কথা রাখতে পারল না। পৌনে বারোটার বাস ছাড়ল রাত একটায়, কিন্তু ড্রাইভারের আন্তরিকতায় আমরা আর অভিমান করতে পারলাম না। হাসি মুখেই কাউন্টার ছেড়ে ছুটে চললাম সামনের দিকে। আমাদের আপাতত গন্তব্য কক্সবাজারের চকরিয়া পর্যন্ত। সেখানে নেমে আমরা আলীকদমের রাস্তা ধরে চলে যাব mirinja valley. Dhaka Chittagong four lane হাইওয়ের রাতের অ্যাডভেঞ্চার, সেই সাথে নতুন একটি গন্তব্যে ভ্রমণের আনন্দ, সাথে নতুন পুরাতন ষোলো জন ট্যুরমেটের সাথে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এই সব কিছু ভীষণ এনজয় করতে করতে রাত তিনটায় আমাদের বাস প্রথম যাত্রাবিরতি দিল কুমিল্লার ড্রিম হাউস রেস্টুরেন্টে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ড্রিম হচ্ছে ড্রিম হাউস রেস্তোরাঁ।
কি অবস্থা?
দেখি খাবার দাবারের কি অবস্থা।
আচ্ছা আচ্ছা।
ড্রিম হাউস রেস্টুরেন্টে আমরা রাতের খাবারের জন্য অর্ডার করলাম চিকেন ভুনা খিচুড়ি। দাম পড়েছিল প্রতি প্লেট দুশো ষাট টাকা। খাবারের স্বাদ আর স্টাফদের ব্যবহার এবং হোটেলের পরিবেশ ছিল দশে সাত।
আমরা খিচুড়ির অর্ডার করছি হচ্ছে মানে জন প্রতি অর্ধেক, দুইজনে মিলে একটা করে খিচুড়ি খাবো। তো খিচুড়ি এক প্লেট দিছে, আমরা ভাগ করতেছি। এই হচ্ছে আমাদের ভাগ, ঠিক আছে, একদম এই যে বরাবর ভাগ।
খাওয়া শেষ করে বাস ছাড়ার আগ মুহূর্তে সবাই আবার একটু হালকা আড্ডা মেরে ছুটে চললাম আবারও সামনের দিকে।
বাসের কেউ তখন আধ ঘুমে, কেউ আবার ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। কিন্তু আমার ক্ষেত্রে যা হয় আর কি, ড্রাইভার আর হেল্পারের সাথে সারা রাস্তা ডিউটি না করলে কেন যেন ভ্রমণটা ওইভাবে জমে না। আমাদের বাসটি ছিল নন এসি, ভাড়া পড়েছিল জনপ্রতি নয়শো পঞ্চাশ টাকা করে। ইউনিকের এই বাসটি ছিল মূলত কক্সবাজারের। আমরা কক্সবাজার পাওয়ার আটষট্টি কিলোমিটার আগেই চকরিয়া নেমে যাব, কিন্তু ভাড়া দিতে হয়েছিল কক্সবাজারের ভাড়াই। তারও বেশ খানিকটা পরে ভোরের আলো এসে পড়ল রাস্তায়। তখনই ঢাকা চট্টগ্রাম হাইওয়ের আসল সৌন্দর্য ধরা পড়ল। রাস্তার মাঝখানের ডিভাইডারের সোনালি ফুলের গাছগুলো যেন সেই সকালের ভ্রমণ আনন্দটাকে বহুগুণে বাড়িয়ে দিল। আমরা তখনও চট্টগ্রাম শহর থেকে বেশ খানিকটা দূরেই বলা চলে। মনে মনে হিসাব কষছিলাম কতক্ষণে চকরিয়া নামব আর কতক্ষণেই বা মিরিঞ্জা ভ্যালি পৌঁছব। কিন্তু উদ্বিগ্ন ছিলাম না একটুও। মাঝে মাঝে ভ্রমণের দীর্ঘ পথও উপভোগ্য হয়ে ওঠে। সকাল প্রায় নয়টার দিকে আমরা চকরিয়া নেমেই ঢুকে পড়লাম সেখানকার একটি খাবার হোটেলে। অর্ডার করলাম গরম গরম ভাতের সাথে আলু ভর্তা, পাতলা ডাল আর কাঁচামরিচ। খাবারের মান ছিল দশে পাঁচ। সকালের খাওয়া শেষ করে আমরা আলীকদমগামী ট্যাক্সি স্ট্যান্ড থেকে একটি চাঁদের গাড়ি ভাড়া করলাম পনেরোশো টাকা দিয়ে মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত। বলে রাখা ভালো, আপনারা যারা মিরিঞ্জা ভ্যালি যাবেন তারা ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে করে আসতে পারেন। তবে নেমে যাবেন চকরিয়া বাজার থেকে সামান্য একটু সামনে আলীকদমগামী ট্যাক্সি স্ট্যান্ডে। তাহলে আপনাদের মিরিঞ্জা ভ্যালির চাঁদের গাড়ি পেতে সুবিধা হবে। চাঁদের গাড়ি রিজার্ভ নিলে ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকা। আর যদি শেয়ারে যেতে চান তবে জনপ্রতি একশো টাকা করে নেবে। চাইলে ওখান থেকেই আপনারা সিএনজি বা বাসে যেতে পারেন। সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি আশি টাকা এবং বাস ভাড়া পড়বে জনপ্রতি সত্তর টাকা। চকরিয়া বাজার থেকে মিরিঞ্জা পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার পথ পাড়ি দিতে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে। মসৃণ আঁকাবাঁকা রাস্তায় চলতে চলতে আমাদের চাঁদের গাড়ির গতি হঠাৎ মন্থর হয়ে এলো। জানতে পারলাম এটা ইয়াংছা বাজার এবং এখানকার আর্মি ক্যাম্প থেকে আমাদের পারমিশন নিতে হবে। আমরাও নেমে পারমিশন নিয়ে নিলাম। আর পারমিশন নিতে সবার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নিজের এবং পরিবারের যে কারো একটি করে মোবাইল নাম্বার লেগেছিল। পারমিশন নিতে আমাদের সময় লেগেছিল মাত্র পাঁচ মিনিট।
পারমিশন নেওয়া শেষ করে আমরা আবার মিরিঞ্জা ভ্যালির পথে। রাস্তার দুই পাশে সারিবদ্ধ গাছ, তার ফাঁক গলে রোদ আর ছায়ার খেলা, কখনো আবার পাহাড়ি জনজীবন। হ্যাঁ, এইটুকু স্বর্গীয় অনুভূতি গায়ে মাখব বলেই তো বহুদিনের প্রতীক্ষার শৃঙ্খল ভেঙে শহরে জীবন ছেড়ে ছুটে আসি পাহাড়ে। এবার আমাদের উচ্ছ্বাস ছিল যেন বাঁধ ভাঙা।
মিরিঞ্জা ভ্যালি!
ততক্ষণে আমরা প্রায় পৌঁছে গেছি মিরিঞ্জা বাজারের কাছাকাছি। রাস্তাটুকু নিমেষেই শেষ হয়ে যাচ্ছিল ভেবে মনটা একটু ভারাক্রান্ত হয়ে উঠল। আর আমার জন্য ছিল মিরিঞ্জা ভ্যালি এবারই প্রথম, তাই ভিতরে ভিতরে দারুণ এক উত্তেজনা কাজ করছিল। অবশেষে মিরিঞ্জা বাজারে নেমে ড্রাইভারকে ভাড়া পরিশোধ করে আমরা সবাই প্রস্তুতি নিলাম মিরিঞ্জা ভ্যালি যাওয়ার উদ্দেশ্যে। প্রস্তুতি বললাম এ কারণে যে মিরিঞ্জা বাজার থেকে মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত প্রায় মিনিট বিশেক ট্রেকিং করে আমাদের উঠতে হবে। আমরা তাই আর না থেমে হাঁটা শুরু করে দিলাম। পাহাড়ের নীরবতা ভেঙে চারপাশের বন জঙ্গল থেকে এই মধ্য দুপুরেও ভেসে আসছিল ঝিঝি পোকার কোলাহল। মাটির এই পথ ধরে মিরিঞ্জা ভ্যালির দিকে ট্রেকিং করতে করতে সূর্যের বেরসিক স্বভাবের কারণে আমরা সবাই প্রায় ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছিলাম। এইটুকু পথ হাঁটতেই বুঝতে পারছিলাম সাথে পানি রাখাটা কতটা জরুরি। তবে আপনারা চাইলে এইটুকু পথ বাইক ভাড়া করেও যেতে পারবেন। জনপ্রতি একশো টাকার বিনিময়ে বাইক আপনাকে বিনা কষ্টে পৌঁছে দেবে মিরিঞ্জা ভ্যালি। চাইলে চাঁদের গাড়ি নিয়েও মিরিঞ্জা বাজার না নেমে সরাসরি ভ্যালিতে গিয়েও নামতে পারেন। ভাড়া কিছুটা বেশি গুনতে হবে। তবে পাহাড়ে ট্রেকিং করার কিন্তু একটা আলাদা মজা আছে, আর সেই অভিজ্ঞতাটুকু নিতেই আমরা হেঁটেই চললাম ভ্যালির দিকে। আমাদের রিসোর্টের দিকে যেতে যেতে পথে আরও বেশ কিছু রিসোর্ট আমাদের চোখে পড়ল। তবে আমাদের রিসোর্টটি ছিল আরও কিছুটা ভিতরে। সেই রিসোর্টটি কেমন ছিল, খাবার দাবার, ভাড়া এসব কেমন ছিল সেই সম্পর্কে বিস্তারিত বলছি একটু পরে। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের জন্য সবথেকে বেস্ট সময় হচ্ছে বর্ষার সিজন, অর্থাৎ জুন থেকে আগস্ট পর্যন্ত। সেই সময় এলে আপনারা পুরো ভ্যালিতেই মেঘের আনাগোনা দেখতে পারবেন। আর তখন ঘন ঘন বৃষ্টিপাতের কারণে পাহাড়ের প্রকৃতি থাকে নির্মল, স্নিগ্ধ আর নয়নাভিরাম।
এখানে এসেও ভেসপা, চিন্তা করা যায়। এই যে আমার সেই ইয়েলো ভেসপা এখানে, এটা আর একটু ক্লাসিক এবং এটা আর একটু অ্যানশিয়েন্ট।
আমি উঠবো নাকি ভাই?
হ্যাঁ,
উঠবো।
অবশেষে আমরা এসে পৌঁছলাম আমাদের রিসোর্টের রিসিপশনে। রিসোর্টের নাম ছিল Lama Hill Station and Base Camp. এখানকার চেকিং ফর্মালিটিস শেষ করে আমরা আমাদের রুমের দিকে এগুতে থাকলাম।
এই রিসোর্টের রুমগুলো ছিল মূলত জুমঘর টাইপের। রিসেপশন থেকে সেই জুমঘর যাবার ব্যাপারটাও ছিল বেশ ইন্টারেস্টিং। বেশ খানিকটা পথ সেগুন বাগানের ভিতর দিয়ে পাহাড়ি ঢাল বেয়ে নেমে তারপর দেখা মিলবে সেই জুমঘরের। তাই এখানে যারা আসবেন তারা কিন্তু ব্যাগ বোসকা নিয়ে মোটামুটি হাঁটার একটা প্রস্তুতি নিয়ে আসবেন।
রাজীব ভাই কেমন আছেন?
এই রিসোর্টে আমরা দুইটি জুমঘর ভাড়া নিয়েছিলাম। ঢাকা থেকে প্রায় সপ্তাহখানেক আগে আমরা বুকিং করে রেখেছিলাম। ভাড়া পড়েছিল প্রতি জুমঘর দু হাজার টাকা করে। এক একটি জুমঘরে ছয় থেকে আটজন অনায়াসে থাকার ব্যবস্থা আছে। জুমঘর দুইটির নাম ছিল বেশ সুন্দর, একটি আকাশনীলা, অন্যটি ছায়াবিথি। তবে আকাশনীলার নামের বানান আকাশলীনা লিখে রাখায় কিছুটা ব্যথিত হয়েছিলাম। এবার চলুন জুমঘরের ভিতরটা একটু দেখে নেওয়া যাক। আমরা ছিলাম ভীষণ ক্ষুধার্ত, তাই জুম ঘরে চেক ইন করে ফ্রেশ হয়েই দুপুরের খাবারের প্রস্তুতি নিলাম। তবে খাবার খেতে গিয়ে কিছুটা হতাশ হতে হলো। তারা আমাদের জুম ঘরেই খাবার দিয়ে গেল, কিন্তু সাথে কোনো গ্লাস বা প্লেট না দেওয়ায় আমাদের খেতে বেশ অসুবিধা হচ্ছিল। তবে সেই হতাশা নিমেষেই কেটে গেল আমাদের ট্যুরমেট নজরুল ভাইয়ের নিয়ে আসা কয়েক পদের আচার দেখে। আচারের সাথে দুপুরের খাবারটা জমে যেন ক্ষীর হয়ে গেল। আচার খেতে খেতেই নজরুল ভাইয়ের থেকে জানতে পারলাম আমাদের ভাবির হাতের এইরকম মজাদার আচারের নাকি অনলাইন একটি পেজও রয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারাও চাইলে টেস্ট করতে পারেন। দুপুরের খাবার শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলে একটু আশপাশটা ঘুরে দেখতে বের হলাম আমরা। ততক্ষণে শেষ বিকেলের কনে দেখা আলো গিয়ে পড়েছে মিরিঞ্জা পাহাড়ের গায়ে। ছোট ছোট ঢালু টিলাগুলো যেন পাশাপাশি শুয়ে আছে ভাই বোনের মতো। তার উপর সরু রেখার মতো রাস্তা এবং মাঝখানে জুম ঘরগুলো দেখতে ছোটবেলায় বানানো খেলনা ঘরগুলোর মতোই লাগছিল। বাংলাদেশের বান্দরবান জেলার লামা উপজেলায় এই মিরিঞ্জা ভ্যালির অবস্থান। কয়েক বছর আগেও এখানে ট্যুরিস্টদের তেমন আনাগোনা ছিল না, ছিল কেবল পাহাড়ি কয়েকটি জনজীবন এবং তাদের চাষবাসের জমি এবং বিশ্রাম নেওয়ার জন্য দু একটি জুমঘর। ধীরে ধীরে এই জুমঘরগুলো পর্যটকদের নজরে আসে। তারপর একজন দুজন করে এক রাত দুরাত করে সেই জুমঘরগুলোতে অনুমতি সাপেক্ষে থাকতে থাকতে বেড়ে যায় পর্যটকদের ভিড়। পাখির চোখে শেষ বিকেলের মিরিঞ্জা ভ্যালি দেখতে দেখতেই সন্ধ্যা নেমে এলো। আমরা গিয়ে ভিড় করলাম লামা হিল স্টেশনের রিসিপশনে।
সন্ধ্যার মিরিঞ্জার নীরবতা এবং সৌন্দর্য উপভোগ করতে না করতেই শুনতে পেলাম রাতে আমাদের জন্য বারবিকিউয়ের আয়োজন করা হচ্ছে। আমরাও সেখানে গিয়ে ভিড় জমালাম। মিরিঞ্জা ভ্যালিতে আমাদের ছিল তিন বেলা খাবারের প্যাকেজ। দুপুরের খাবার যা আপনারা একটু আগেই দেখেছেন, রাতের খাবার সেটা হতে পারে বারবিকিউ, পরাটা অথবা দুপুরের মতোই, এবং সকালের খাবার পরাটা, সবজি অথবা খিচুড়ি। এই তিন বেলা খাবারের প্যাকেজ আমাদের থেকে নিয়েছিল জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা। সাথে থাকবে তিন বেলার জন্য দেড় লিটার পানি। এই টাকা কিন্তু রুম ভাড়ার সাথে ইনক্লুডেড নয়, আলাদা পেমেন্ট করতে হবে। পরদিন খুব ভোরে ঘুম থেকে উঠেই জুম ঘরের সামনের পাটাতনে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নিলাম। ভেবেছিলাম সকালে উঠে পাহাড়ের ওপারে মেঘেদের আনাগোনা দেখব। সেটা ছিল, তবে খুবই সামান্য, তাই দিয়েই মন ভরে নিলাম। এবার চলুন তাহলে পাখির চোখে আরও একবার মিরিঞ্জা পাহাড়ের সকালের দৃশ্য দেখতে দেখতে আপনাদের সাথে আরও কিছু তথ্য শেয়ার করা যাক। মিরিঞ্জা ভ্যালিতে আপনারা এক রাতের ভ্রমণ পরিকল্পনা করতে পারেন। এর থেকে বেশি থাকলে হয়তো ভালো নাও লাগতে পারে। এখানে থাকার জন্য আমাদের মতো জুম ঘর ছাড়াও পাবেন পড হাউস, যেগুলোর প্রতিটির ভাড়া সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা প্রতি রাত। কিছু কিছু পড হাউসে আবার রয়েছে এসির ব্যবস্থা এবং অ্যাটাচ বাথরুম। তবে জুম ঘরগুলোতে অ্যাটাচ বাথরুম পাবেন না, সামান্য একটু দূরেই থাকবে কমন বাথরুম এবং টয়লেট। তবে প্রকৃতির খুব কাছাকাছি থাকতে চাইলে এবং প্রকৃতির বুনো একটা ফিল নিতে চাইলে জুম ঘরগুলো বেস্ট অপশন বলে আমি মনে করি। প্রতিটি জুম ঘরের ভাড়া দু হাজার টাকা, থাকা যাবে ছয় থেকে আটজন। তবে মিরিঞ্জাতে এখনও পানির সংকট কাটিয়ে উঠতে পারেনি রিসোর্ট মালিকগুলো। টয়লেটে খুব একটা পানি থাকে না বললেই চলে। এক্সট্রা পানি নিতে হলে আপনাকে একশো টাকা দিয়ে এক বালতি পানি কিনে নিতে হবে, যা আমাদের কাছে খুবই অসুবিধাজনক ব্যাপার বলে মনে হয়েছে। তাই এখানে বেড়াতে এলে এই ব্যাপারটি মাথায় রাখবেন। মিরিঞ্জাতে বিদ্যুৎ ব্যবস্থা তেমন একটা সুবিধাজনক নয়। রিসোর্টগুলোতে রয়েছে নিজস্ব সোলার সিস্টেমে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা এবং জেনারেটর, তাই সাথে করে পাওয়ার ব্যাংক নিয়ে যাওয়াই ভালো। এখানে রবির মোবাইল নেটওয়ার্ক ভালো কাজ করে। কিছু সুবিধা অসুবিধা মেনে নিয়ে যদি আপনি শহরে জীবনকে কিছু সময়ের জন্য বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রকৃতির সান্নিধ্যে নিজের মতো করে সময় কাটাতে চান, তবে মিরিঞ্জা আপনাকে হতাশ করবে না। সো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন সকালের মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য। আর এই ফাঁকে আমি রাজীব ফেরদৌস আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরও বেশি বেশি ভ্রমণে উৎসাহিত করবেন। ভ্রমণ আমাদের মনের হাসপাতাল, মনে রাখবেন। দেহের চিকিৎসার জন্য প্রয়োজন ডাক্তার, আর মনের চিকিৎসার জন্য প্রয়োজন প্রকৃতির সান্নিধ্য। ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
बिनती करत मैं तो।
गई रे पिया को मना नाही रे पिया को मना, पिया को मना, पिया को मना, मानत नाही रे।